Islamic video copyright থেকে কপিরাইট রিমুভ করুন সহজেই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটা ইসলামিক ভিডিওর কপিরাইট রিমুভ করবেন। তো এর আগে আমি একটা ভিডিও তৈরি করছিলাম, ওই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি বা আমি আপনাদেরকে বলছি যে আপনারা ইসলামিক ভিডিওর চ্যানেলগুলো আপনারা মনিটাইজেশন পাবেন নাকি মনিটাইজেশন পাবেন না। তো ওই ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা যদি ইসলামিক ভিডিওর কপিরাইট রিমুভ নিয়ে বা ইসলামিক ভিডিও এডিটিং নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করেন, আমি আপনাদেরকে পরবর্তীতে এই নিয়ে একটা ভিডিও আনার চেষ্টা করব। তো এই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই ইসলামিক ভিডিও এডিটিং নিয়ে বা ইসলামিক ভিডিওর কপিরাইট রিমুভ করা নিয়ে এটা নিয়ে একটা ভিডিও চাই। তো যার ফলে আজকের ভিডিওটা করা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা copyright free Islamic video editing করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আছে আমি সাকিব, আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
আমি এখানে আমার ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নিচ্ছি, আপনারা এখানে আপনাদের ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নেবেন। তো ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে আপনাদের ভিডিওটা এখানে ইম্পোর্ট করে দিবেন। দেখেন আমি এখানে আমার ভিডিওটা ইম্পোর্ট করে দিচ্ছি। তো আমি এখানে আবু তাহা মোহাম্মদ আদনান হুজুরের এখানে একটা ভিডিও আমি ইম্পোর্ট করে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি এখান থেকে ভিডিওটা যেহেতু আমি এতটুকু রাখবো না, আমি এখান থেকে কেটে এটাকে ছোট করে দিলাম, মানে আমি 20 সেকেন্ডের মতো রাখতেছি। তো আমি এটা দিয়ে আপনাদেরকে এডিটিংটা করে দেখাবো। দেখেন আমি এখানে অল্প একটু রাখলাম, আপনাদের যত বড় ভিডিও হবে আপনারা অত বড়ই কিন্তু আপনারা এডিটিংটা করে নিতে পারবেন। তো এবার আমি এখানে দেখেন কি করতেছি, আমি এবার এখানে ভিডিওটার উপর একবার ক্লিক করতেছি। তো ভিডিওটার উপর একবার ক্লিক করার পরে এখানে নিচে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, নিচে অনেকগুলো টুলস চলে আসবে। তো এবার এখান থেকে আমি ডান দিকে একটু স্ক্রল করে যাচ্ছি। স্ক্রল করে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্ম নামে একটা অপশন আছে এখানে মাঝখানে, তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এবার এখানে আপনারা তিনটা অপশন পাবেন, একটা হলো রিসাইজ, এরপর একটা আছে মিরর, একটা আছে রোটেট। তো আমি এখানে মিররে ক্লিক করে দিলাম। এবার দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু এখানে রোটেট মানে ঘুরে গেছে, একদিকে ছিল এখানে, এবার কিন্তু মুখটা অন্যদিকে হয়ে গেছে। তো এবার এখানে আবার আমি ভিডিওটার উপর একবার ক্লিক করে দিচ্ছি। ভিডিওটার উপর একবার ক্লিক করার পরে এখানে নিচে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনারা সেমভাবে ডান দিকে স্ক্রল করে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডজাস্ট নামে একটা অপশন আছে। তো এখানে আমি অ্যাডজাস্টে ক্লিক করে দিলাম। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এখানে আপনারা উপরে তিনটা অপশন দেখতে পারবেন, একটা আছে ফিল্টার, একটা অ্যাডজাস্ট, একটা ভিডিও কোয়ালিটি। তো ফিল্টার আসার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন ফিল্টার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রো লেখা আছে, কিন্তু আমার এটা কিন্তু ক্যাপকাট প্রো, মানে আমি প্রো এইগুলো ইউজ করলেও কিন্তু আমি ভিডিওটা ইম্পোর্ট করতে পারবো। আমি এগুলো আপনাদেরকে লাস্টে ভিডিওটা এক্সপোর্ট করে আমি আপনাদেরকে দেখাবো যে ভিডিওটা এক্সপোর্ট হয় কি হয় না। তো দেখেন আমি এখান থেকে ফিল্টার ইউজ করলাম না, তো আমি এখানে অ্যাডজাস্টে চলে আসলাম। আসার পরে এখানে ব্রাইটনেসটা আমি হালকা একটু এখানে বাড়ায় দিচ্ছি, আপনারা এটা বাড়াইতেও পারেন কমাইতেও পারেন আপনাদের ভিডিও অনুযায়ী। এরপরে কন্ট্রাস্ট আছে, আমি এটা হালকা একটু বাড়ায় দিচ্ছি। এরপরে এখানে আপনারা স্যাচুরেশন দেখতে পাচ্ছেন, এটা আমি একদম লো করে দিলাম। এরপরে এখানে ব্রিলিয়ান্স আছে, এটা আমি হালকা একটু লো করে দিচ্ছি। এরপর এখানে শার্পেনটা আমি একটু বাড়ায় দিচ্ছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ারিটি আছে, আমি এখানে ক্লিয়ারিটিটাও হালকা একটু বাড়া দিচ্ছি। তো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা এগুলা কমায় বাড়ায় দিতে পারেন। এরপর এখানে HSL আছে, এটার এখানে কোনো কাজ নাই, যার ফলে আমি এটা ইউজ করলাম না। এরপর এখানে হাইলাইট দেখতে পাচ্ছেন, আমি এখানে হাইলাইটে ক্লিক করে এটা হালকা একটু বাড়ায় কমায় দেখতেছি যে এটা কীরকম হয়। তো এরপরে আমি এটা হালকা একটু বাড়ায় দিলাম। এরপরে এখানে আপনারা শ্যাডো দেখতে পাচ্ছেন, তো শ্যাডোটা আমি হালকা একটু লো করে দিচ্ছি, মানে একটু কমায় দিচ্ছি। তো আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা এটা বাড়ায় কমায় দিবেন, এটা কোনো সমস্যা নাই। তো আমি এখানে শ্যাডোটা একটু লো করে দিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হোয়াইট আছে, তো এখানে হোয়াইটটাও আমি হালকা একটু বাড়ায় দিলাম। এরপর এখানে ব্ল্যাক আছে, ব্ল্যাকটা আমি এখানে একটু কমায় দিলাম। তো আপনারা এরকম করে আপনাদের ভিডিও অনুযায়ী যেগুলো যেগুলো আছে এগুলো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে ভিগনিটিটা আমি যদি একটু বাড়াই, এখানে দেখতে পারতেছেন সাইড থেকে কিন্তু কালো একটা ভাইব চলে আসছে। তো আপনারা এরকম করে এগুলা সব কিছু অ্যাপ্লাই করে দিবেন। তারপরে আমি এখানে ফিল্টারে চলে আসছি। ফিল্টারে আসার পরে এখান থেকে আমি একটা ফিল্টার ইউজ করে দিচ্ছি। ফিল্টার ইউজ না করলেও কোনো সমস্যা নাই, তবে আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এটা কিন্তু ইউজ করতেছি, আপনারা ইউজ না করলেও কিন্তু কোনো সমস্যা নাই। তো দেখেন আমি এই ফিল্টারটা ইউজ করে দিলাম। এবার এটা আমি ফুল করে দিলাম, দেওয়ার পরে এটা আমি টিক চিহ্ন করে দিলাম। তো এবার দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা কিন্তু এরকম হয়েছে, মানে আমাদের কালারটা কিন্তু এখানে পুরাটাই চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি আবার ভিডিওটার উপর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমি সাইড থেকে একদম লাস্টে চলে আসলাম। আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিডিউস নয়েজ নামে একটা অপশন আছে, তো আমি এখানে ক্লিক করে নয়েজটা এখানে রিডিউস করে দিলাম। এরপরে এখানে আবার আমি ভিডিওটার উপরে ক্লিক করে আবার লাস্টে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অডিও ইফেক্ট নামে একটা অপশন আছে, তো আমি অডিও ইফেক্টে একটা ক্লিক করে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন এখানে ভয়েস ফিল্টার আছে, ভয়েস ক্যারেক্টার আছে, তো এইগুলা কিন্তু ভয়েসের সব ইফেক্টগুলো কিন্তু এখানে আছে। তো এখান থেকে আমি একটা ইউজ করে দিচ্ছি। এগুলো কিন্তু এখানে প্রো লেখা আছে, তো এই প্রোগুলো কিন্তু আমি এখানে ইউজ করতে পারবো। আপনাদের যদি CapCut প্রো দরকার হয় তাহলে আপনারা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে কিন্তু বলে দেবো। তো এখান থেকে আমি একটা ইউজ করে দিচ্ছি। এখানে প্রথমে যেটা আছে, আমি প্রথমের সাইডেরটাতে অরিজিনাল সাইডে যেটা আছে আমি প্রথম থেকেই একটা ইউজ করে দিচ্ছি। আপনারা এটা দেখে যেন ভয়েসটা মানে শুরুর মতোই থাকে, এরপরেও আপনারা একটা ইউজ করে দিবেন। আমি এখানে একটা ইউজ করে দিলাম। দেওয়ার পরে এবার এখানে দেখতে পারতেছেন আমাদের ভিডিওর ভয়েসটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো এবার আমি ভিডিওটার উপর আবার একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে স্পিডে চলে আসলাম। স্পিডে আসার পরে এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন। তো আমি এখানে প্রথমে যে নর্মাল আছে, নর্মালে আসার পরে এখান থেকে আমি স্পিডটা 1.1 ছিল, আমি এটা এখানে আমার স্পিডটা 1 ছিল, তো আমি এখানে 1.1 করে দিলাম। দেওয়ার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু এবার স্পিডটাও মানে ভয়েসটা কিন্তু আর আগের মতো নাই, এটা কিন্তু একটু ফাস্ট হয়ে গেছে আগের থেকে। তো এবার আমি এখানে কি করব, এবার আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে ওভারলেতে চলে গেলাম। এরপরে অ্যাড ওভারলেতে যাওয়ার পরে আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ওয়াজ মাহফিলের একটা ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা একটা সাইজ আছে আর এই ভিডিওটা কিন্তু অন্য একটা সাইজ আছে।
তো এবার আমি দেখেন এখানে কি করতেছি, নিচে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে অ্যাসপেক্ট রেশিও নামে একটা অপশন আছে। এখানে আসার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম। তো আমি এখানে ইউটিউবের যে সাইজটা আছে আমি এটা এখানে সিলেক্ট করে দিলাম। তো এটা দেওয়ার পরে এবার দেখতে পারতেছেন আমার ছবিটা কিন্তু এটার মাপ মতো নাই, যার ফলে আমি এটাকে ধরে সুন্দর করে একদম সাইজ মতো আমি এটাকে বসিয়ে দিলাম, মানে বড় করে দিলাম। এবার এখানে আপনারা ভিডিওটা দেখতে পারতেছেন। তো এবার আমি এখানে কি করতেছি, ভিডিওটার উপর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমি একদম লাস্টে চলে আসতেছি। লাস্টের দিকে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন যেখানে ওভারলে নামে একটা অপশন আছে। তো আমি এখানে ওভারলেতে ক্লিক করে এই ভিডিওটাকে ওভারলে করে দিলাম, যার ফলে এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নিচে চলে গেছে আর এই ভিডিওটা কিন্তু উপরে চলে আসছে। তো পরবর্তীতে আমি আপনাদেরকে আরও কিছু প্রসেসিং দেখাবো যে কিভাবে আপনারা এগুলাকে আরও একটু কালেকশন করবেন। তো চলেন এগুলা দেখানো যাক। তো সর্বপ্রথম আমি এখানে ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমি ব্যাকগ্রাউন্ডটার কালারটা একটু চেঞ্জ করবো, এটাকে একটু কালো করে দেবো। তো এবার আমি নিচে থেকে অ্যাডজাস্টে চলে আসতেছি। অ্যাডজাস্টে আসার পরে সেমভাবে আপনারা ভিডিওটাকে যেভাবে কালার গ্রেডিং করছেন বা আমি যেভাবে কালার গ্রেডিং করছি সেমভাবে ওই রকম করে আমি এবার এই ব্যাকগ্রাউন্ডটাকেও আমি এখানে কালার গ্রেডিং করে দিচ্ছি। তো আপনারা এরকম করে আপনাদের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আপনারা এটা কমায় বাড়ায় দিতে পারেন। আমি দেখেন এখানে সব কিছু আগের মতোই, মানে আমার যেটা ভালো লাগতেছে আমি ওগুলা দেখে দেখে এগুলা কিন্তু কালার গ্রেডিং করে দিচ্ছি। তো আপনারা এইভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডটাকে একটু কালো করে দিবেন যেন ভিডিওটার সাথে একদম সেমভাবে, মানে ব্যাকগ্রাউন্ডটা যেন বেশি একটা ভালোভাবে দেখা না যায়। তো হালকা হালকা করে দিবেন যেন আপনি ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করছেন এটা ভালোভাবে বোঝা না যায়। তো দেখেন আমি সেমভাবে এখানে সবগুলা ইফেক্টই আমি এখানে কিন্তু অ্যাড করে দিলাম। তো আপনারা এরকমভাবে ইফেক্টগুলো অ্যাড করার পরে আপনারা এবার ব্যাকগ্রাউন্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সাইডে ধরে আপনাদের পুরো ভিডিও জুড়ে এটাকে এরকম করে অ্যাডজাস্ট করে দিবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আছে আপনার ব্যাকগ্রাউন্ডটা এরকম করে দিয়ে দিবেন। এবার আমি কি করতেছি, এবার আমি নিচের যে ওভারলের যে মানে মেইন ভিডিও যেটা আছে ওটার উপর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার নিচে থেকে আমি স্ক্রল করে যাচ্ছি। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামে একটা অপশন আছে। তো আমি এখানে রিমুভ বিজিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি অটো রিমুভারে ক্লিক করে দিলাম। তো অটো রিমুভারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে অনেক সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। যেখানে লোগোটা ছিল লোগোটাও কিন্তু এবার এখানে আর নাই। তো এবার এটা কিন্তু নতুন অন্যরকম কিন্তু একটা ভিডিও এখানে তৈরি হয়ে গেছে। এখানে ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু আলাদা, আর এখানে আমি শুধু বক্তার শুধু ফেসটা রাখছি, এছাড়া সবকিছু কিন্তু আমি রিমুভ করে দিচ্ছি, এখানে কিন্তু আর কোনো কিছু নাই আগের মতো। তো এবার আমি এখানে কি করতেছি, ভিডিওটার উপর একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমি নিচে থেকে সাইড থেকে স্ক্রল করে যাচ্ছি। যাওয়ার পরে একদম লাস্টের দিকে আপনারা দেখতে পারবেন যে এক্সট্রাক্ট অডিও নামে একটা অপশন আছে। তো এইখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখেন আমি এখানে এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করার পরে আমার এখানে ভিডিও থেকে অডিও যেটা আছে এটা কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। আর এখানে অডিও আলাদা হওয়ার ফলে এখানে আপনারা দেখতে পারতেছেন মানে ভিডিওর মধ্যে যেগুলো ফাঁকা অংশ আছে, মানে অডিওর মধ্যে কথা বলার মধ্যে অনেক ফাঁকা অংশ আছে, এগুলা কিন্তু এখানে অনেক ভালোভাবে দেখা যাচ্ছে, যার ফলে আমরা কিন্তু এই ফাঁকা অংশগুলা কেটে কেটে বাদ দিয়ে দিতে পারবো, যার ফলে ভিডিওটা কিন্তু ছোট ছোট হয়ে যাবে। এবং আপনারা এখানে কিন্তু ট্রানজিশনও অ্যাড করে দিতে পারেন।
এর ফলে আপনাদের ভিডিওটাতে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো দেখেন আমি এখানে প্রথমে ভয়েসের যেটুকু ফাঁকা অংশ আছে এইটুকুতে আমি আগে স্প্লিট করে নিলাম। এরপরে ওপরের যে ভিডিওটুকু আছে আমি ওভারলের ভিডিওতে আমি চলে যাচ্ছি। এরপরে আমি ভিডিওটা এখান থেকে কেটে দিলাম। এরপরে আমি আবার সেমভাবে আমি আবার এখানে যে ভয়েসটা আছে, তো আমি এখানে আবার ভয়েসটার উপরে আবার চলে গেলাম। তো এবার আমি এখান থেকে ভয়েসের এই সাইড থেকে আবার এটুকু আমি কেটে মাঝখানেরটুকু আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তো আপনারা এরকম করে আপনাদের যেগুলো ফাঁকা অংশ আছে, মানে ভিডিওর মধ্যে যেগুলো ফাঁকা অংশ আছে ভয়েসের মধ্যে, ওইগুলো আপনারা দেখে দেখে এটা জুম করে করে আপনারা এটুকু কেটে দিয়ে দিবেন, মানে ডিলিট করে দিয়ে এরপরে এটা এইভাবে জোড়া লাগিয়ে দিবেন। তো এটা করলে হবে কি, আপনাদের ভিডিওটা কিন্তু ছোট ছোট অংশ হয়ে যাবে। দেখা যাবে 2 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি কেটে কেটে ছোট ছোট করে জোড়া জোড়া দিয়েছেন, যার ফলে কিন্তু আপনাদের কপিরাইট আসার সম্ভাবনা অনেকটাই কিন্তু এটা কমে যাবে। তো আমি যেগুলো প্রসেস দেখাচ্ছি এগুলো আপনারা সেমভাবে যদি আপনারা এরকম করে যদি করেন, তাহলে আশা করা যায় আপনাদের কপিরাইট আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যাবে। কারণ এতভাবে যদি আপনারা ভিডিওটা এডিটিং করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা কপিরাইট আসার সম্ভাবনা নাই বললেই চলে। তো আপনারা অনেক সুন্দরভাবে একটু সময় নিয়ে আপনারা এই কাজগুলো করে নেবেন যেন কোনো ভুল না হয়, কারণ ভুল হলে কিন্তু আপনাদের ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা বেশি থাকবে। তো আমি যেগুলো যেগুলো স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা এগুলো কিন্তু খাতায় নোট করে রাখতে পারেন, পরবর্তীতে আপনারা ওইটা দেখে দেখে কিন্তু আপনার ভিডিওটা এডিটিং করতে পারবেন যে কোন ধাপটার পর কোনটা আপনাদের করতে হবে। তো এবার দেখেন আমি এখানে কি করতেছি, আমি এখানে ওভারলেতে ক্লিক করলাম। ওভারলেতে ক্লিক করার পরে এবার আমি এখানে অ্যাড ওভারলে থেকে এখানে আমি একটা পিএনজি এখানে অ্যাড করে দিছি। তো আমি এখানে কিছু পিএনজি এবং ইফেক্ট আমি এখানে অ্যাড করব। তো এগুলো আপনারা কোথায় পাবেন? এগুলো আপনারা পাবেন আমার ফেসবুক পেজে। অর্থাৎ আপনারা শুধু আমার ফেসবুক পেজে একটা মেসেজ দেবেন, মেসেজ দিয়ে বলবেন যে ভাইয়া পিএনজিগুলো লাগবে বা পিএনজিগুলো দেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে পিএনজির লিঙ্কটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা ওইখান থেকে কিন্তু পিএনজিগুলো এবং ইফেক্টগুলো কিন্তু আপনারা অনেক সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো এবার এখানে দেখতে পারতেছেন আমি এখানে এই পিএনজিগুলো, কালো পিএনজিগুলো এখানে আমি ইউজ করলাম। একটা দেওয়ার পরে এবার আমি এই পিএনজিটাকে নিচে থেকে কপি করলাম। কপি করার পরে এবার এটাকে আমি ধরে একদম নিচে নিয়ে আসলাম। এবার দেখতে পারতেছেন এটা কিন্তু দুইটা হয়ে গেছে। তো এবার আমি যেটা কপি করলাম ওই কপি করাটা এবার আমি ধরে ঘুরায়া এবার আমি কিন্তু এটাকে সাইডে দিয়ে দিচ্ছি। তো আমি এটা উপর সাইডে দেবো না, শুধু আমি দুই পাশে দেবো আর নিচে দেবো। তো এরকম করে আপনারা পিএনজিগুলো দিয়ে দিবেন, তাহলে আপনি যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছেন, রিমুভ করার ফলে আপনার ভিডিওটার সাথে আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মানে ম্যাচিং হচ্ছে না। তো এইগুলো পিএনজি যদি আপনি এখানে অ্যাড করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিওর সাথে আপনার ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটা কিন্তু অনেক সুন্দরভাবে ম্যাচিং হয়ে যাবে এবং আপনার এটা কিন্তু মনে হবে না যে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করছেন, মানে একদম সেম সেম আপনার এটাই মনে হবে। তো যার ফলে আপনারা ওপরে এটা দেবেন না, কারণ ওপরে যেহেতু মাথাটা আছে তো ওপরে দিলে কিন্তু খারাপ হয়ে যাবে, ওটা তেমন একটা ভালো লাগবে না। তো আপনারা এটা তিন সাইডে এরকম করে আপনাদের এই ইফেক্টটা আপনারা এখানে অ্যাড করে দিবেন। দেখেন আমি এখানে ইফেক্টটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখানে ব্ল্যাক পিএনজিগুলো যেগুলো আমি অ্যাড করলাম, এগুলো অ্যাড করার পরে এবার আমি এখানে একটা ইফেক্ট এখানে আমি অ্যাড করে দেবো, মানে ভিডিও ইফেক্ট এবার আমি এখানে একটা অ্যাড করে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা আমার ফেসবুক পেজে নক দিলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, সবগুলো কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দেবো।
তো দেখেন আমি এখান থেকে এই পিএনজিটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এটা দেখতেই পারতেছেন আমার উপরে কিন্তু নিচে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, এটার কিন্তু সবটাই কালো আছে। তো এবার আমি এখানে কি করতেছি, নিচে আপনারা দেখতে পারতেছেন SPLIC নামে এখানে একটা অপশন আছে মাঝখানে। তো আমি এবার এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে ক্লিক করার পরে এবার আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন, একটা আছে ডার্কেন, একটা আছে লাইটেন বা হোয়াইটেন। তো এইগুলো আপনারা ই করে দিবেন। তো দেখেন আমি এখানে লাইটেন দেওয়ার পরে আমার এখানে কিন্তু এটা কিন্তু কালো অংশটা কিন্তু এখানে চলে গেছে, এটা কিন্তু একটা ইফেক্টে কিন্তু পরিণত হয়ে গেছে। তো এবার আমি এখানে কি করতেছি, সাইড থেকে স্ক্রল করে লাস্টের দিকে আসলাম। আসার পরে এখানে অপাসিটি যেটা আছে, অপাসিটিটা আমি এখান থেকে একটু কমায় দিচ্ছি, তাহলে এটা কিন্তু একটু দেখতে ভালো হবে না, বেশি অপাসিটি থাকলে কিন্তু ভিডিওটাই ভালোভাবে দেখা যাবে না। তো আমি এখান থেকে এটা একটু কমায় দিলাম। কমায় দেওয়ার পরে এবার এখানে দেখতে পারতেছেন, আমি যদি এটা আপনাদেরকে প্লে করে একটু দেখাই, এটা কিন্তু অনেক ভালোভাবে ইফেক্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা এখানে ক্যাপকাটের ইফেক্টগুলো আপনারা এখানে ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে সামনে দেখাবো যে কিভাবে আপনারা ক্যাপকাটের ইফেক্টগুলো এখানে ইউজ করবেন। তো এবার আমি এখানে একটা ফ্রেম অ্যাড করব। তো এই সব কিছু কিন্তু আপনারা আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো দেখেন আমি এখানে একটা ফ্রেম এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গ্যালারিতে চলে আসলাম এবং এখানে আমি একটা ফ্রেম অ্যাড করে দিচ্ছি। তো আপনারা এত কিছু যদি আপনারা অ্যাড করেন একটা ভিডিওতে, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা কিন্তু কীরকম হচ্ছে আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারতেছেন। তো এবার দেখতে পারতেছেন সেমভাবে আমি এই ফ্রেমটার যে কালো অংশটা আছে এটা দূর করার জন্য নিচে SPLIC নামে যেটা অপশনটা আছে মাঝখানে, তো এইখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে আমি এখানে লাইটেন করে দিলাম। এবার দেখতে পারতেছেন কালো অংশটা কিন্তু এখানে চলে গেছে, আমার ফ্রেমটা কিন্তু এখানে বসে গেছে। তারপরে আমি এখানে ফ্রেমটাকে সাইজ মতো এখানে ই করে দিলাম, বসিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এখানে দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু এখানে প্রায় রেডি হয়ে গেছে। এবার এখানে নিচে আপনারা দেখতে পারতেছেন যেখানে ইফেক্ট নামে একটা অপশন আছে। ইফেক্ট আসার পরে এখানে ভিডিও ইফেক্ট আসার পরে আপনারা এখানে কিন্তু অনেক রকম ইফেক্ট পেয়ে যাবেন। তো এইগুলোর কথাই কিন্তু আমি আপনাদেরকে একটু আগে বলছি। তো এইগুলাই কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো আমি এখানে সার্চ বারে চলে আসলাম। আসার পরে এখানে ব্ল্যাক নয়েস লিখে আমি এখানে সার্চ দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে ব্ল্যাক নয়েস লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের এখানে ব্ল্যাক নয়েসের যেগুলো ইফেক্ট আছে এগুলো কিন্তু এখানে চলে আসবে। আমি কিন্তু এগুলা ইউজ করি অনেক সময়। তো দেখেন এখান থেকে আমি একটা ব্ল্যাক নয়েসের ইফেক্ট এখানে আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এবার আমি এটাকে ধরে আমি এটা কিন্তু পুরো ভিডিও জুড়ে আমি এটা কিন্তু অ্যাপ্লাই করে দিলাম। এবার এখানে আপনারা দেখতে পারতেছেন আমার যে ইফেক্টটা আমি অ্যাড করছি এটা কিন্তু একদম নিচেরটাতে মানে ইয়ে হয়েছে, মানে অ্যাপ্লাই হয়েছে, উপরের কোনো কিছুতে কিন্তু এটা অ্যাপ্লাই হয় নাই। তো এবার আমি এখানে কি করতেছি, এই ইফেক্টের উপর একবার ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন অবজেক্ট নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু শুধু ব্যাকগ্রাউন্ডের উপর হয়েছিল। এখন কিন্তু আমি এটা অল ভিডিও জুড়ে এটা অ্যাপ্লাই করে দিলাম, যার ফলে এটা কিন্তু এখন আমার উপরের যে মূল ভিডিও আছে এটার উপরেও কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো সেমভাবে আমি এখান থেকে আরও একটা ইফেক্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি ব্ল্যাক নয়েসের। তো আপনারা এখানে ইফেক্টগুলো আপনারা দেখবেন, দেখার পরে আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা ওই রকম করে এখান থেকে কিন্তু আপনারা ইফেক্টগুলো ইউজ করতে পারবেন। তো দেখেন আমি এখানে আরও একটা ইফেক্ট এখানে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে সেমভাবে আমি এটাকে ধরে একদম ওই শেষ সামনে থেকে শেষ পর্যন্ত আমি এটা অ্যাপ্লাই করে দিলাম।
তো আপনারা এরকম করে ইফেক্টগুলো অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে এবার আপনারা এখানে দেখতে পারতেছেন আমার ভিডিওটা কীরকম হয়েছে। আপনাদেরকে যদি আমি একটু প্লে করে দেখাই। তো এবার এখানে আপনারা কি করবেন, আপনারা এবার এখানে আপনাদের মিউজিক যেটা আছে এবার আপনারা এখানে মিউজিকটা অ্যাড করবেন। তো মিউজিকটা অ্যাড করার জন্য এখানে সাউন্ড আছে, তো সাউন্ডে আমি চলে আসতেছি। তো সাউন্ডে আসার পরে এখানে ফাইলের একটা অপশন আছে, ফাইলে আসার পরে এখানে আমি মাই ডিভাইসে আমার যেগুলো সাউন্ড আছে এখানে আসলাম। আসার পরে এখান থেকে আমি একটা সাউন্ড এখানে আমি অ্যাড করে দিছি। তো এই সাউন্ডগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা আমাকে জানাতে পারেন। Islamic আমার কাছে অল্প কিছু সাউন্ড আছে, তো এগুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখান থেকে আমি সাউন্ডটা 30 করে দিলাম, মানে ফুল যদি আমি 100 সাউন্ড রাখি তাহলে কিন্তু সাউন্ডের জন্য আমার ভিডিওটাই কিন্তু এখানে শোনা যাবে না। তো এরপরে আমি লাস্টে থেকে সাউন্ড বাকিটুকু ডিলিট করে দিলাম। এবার সাউন্ডটার উপর একবার ক্লিক করার পরে এখানে আপনার ফেড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো আমি ফেডে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার এখানে ফেড ইন ফেড আউট এগুলো যদি আপনারা একটু বাড়া দেন তাহলে আপনাদের সাউন্ডটা কিন্তু আস্তে থেকে জোরে হবে। এখানে দেখতে পারতেছেন আমারটা কিন্তু তাই হচ্ছে। তো আপনারা এরকম করে সাউন্ডগুলো কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার ভিডিওটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমার আর কোনো কাজ নাই মোটামুটি, এখানে কিন্তু আমার সকল কাজ করা কিন্তু শেষ। তো আপনারা এভাবে মূলত একটা ক্যাপকাটের ভিডিও আপনারা তৈরি করতে পারেন। তো এবার আমি আপনাদেরকে এটা এক্সপোর্ট করে দেখাচ্ছি যে আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম যে আমার ভিডিওটা আসলে আমি যেহেতু আমি প্রোর সব ইফেক্টগুলো ইউজ করতেছি, তো এটা এক্সপোর্ট হবে কি হবে না। তো এখানে দেখতে পারতেছেন এক্সপোর্টে ক্লিক করার পরে আমার এটা কিন্তু দেখতে পারতেছেন 1 2 3 এরকম করে আস্তে আস্তে কিন্তু এটা এক্সপোর্ট হচ্ছে। তো এটা কিন্তু সেভ হয়ে যাবে। আমি এটা যেহেতু সেভ করব না, তো আমি এটা শুধু আপনাদেরকে দেখাইলাম।
ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।